আমরা প্রত্যেকেই জানি যে করোনা প্রাদুর্ভাব কিছুটা বেড়ে গেছে। এই ক্ষেত্রে প্রত্যেককেই যাদের অবস্থান থেকে সচেতন হতে হবে। শুধু একজন বলবে সেই জন্য আমি সচেতন হব, বিষয়টা এরকম না। আর রেলওয়ের পক্ষ থেকে এটা কিন্তু বারবার করা হচ্ছে, তারপরেও কিছু অভিযোগ থাকে। এটা কিছু যাত্রী আছে বা কিছু লোক আছে যারা মানে ইন্টেনশনালি এটা বলে থাকে। আছে। এটা আমি যতটুকু জানি যে পিএস সিস্টেম থেকে এটা নির্ধারিত সময় পর পর ঘোষণা দেওয়া হচ্ছে। এছাড়া যাত্রী সাধারণ স্টেশনে যে গেট দিয়ে প্রবেশ করে, সেখানে যারা কর্তব্যরত টিটি আছে, টিসি আছে, তারা কিন্তু হ্যান্ড মাইক দিয়ে তাদেরকে সচেতন করছে। আর পিএস সিস্টেমে ঘোষণা দেওয়া হচ্ছে, অনেক যাত্রী অভিযোগ করে থাকে। আসলে প্রত্যেককেই যদি দায়িত্বশীল না হয়, আমরা প্রত্যেকেই জানি যে করোনা প্রাদুর্ভাব কিছুটা বেড়ে গেছে। এই ক্ষেত্রে প্রত্যেককেই যাদের অবস্থান থেকে সচেতন হতে হবে। শুধু একজন বলবে সেই জন্য আমি সচেতন হব, বিষয়টা এরকম না। আর রেলওয়ের পক্ষ থেকে এটা কিন্তু বারবার করা হচ্ছে, তারপরেও কিছু অভিযোগ থাকে। এটা কিছু যাত্রী আছে বা কিছু লোক আছে যারা মানে ইন্টেনশনালি এটা বলে থাকে।
ভাই, আজকে মোট কতটি ট্রেন আসলে কটক স্টেশনে এসে পৌঁছানোর কথা এবং কি মনে হচ্ছে সারাদিনই কি যাত্রীর চাপ এরকম থাকবে? আরেকটি বিষয় হচ্ছে আজকে অনেককে দেখেছি যে ট্রেনের ছাদে করে ভ্রমণ করছে,
হ্যাঁ, আমি দেখেছি, আমি আপনার সাথে একমত। ছাদে কিছু কিছু ট্রেনে যাত্রী দেখা গেছে, বিক্ষিপ্তভাবে কিছু যাত্রী দেখা গেছে। এটা রোড সাইড স্টেশনগুলো, ছোট ছোট স্টেশনগুলোতে, যেরকম আমাদের বড় বড় স্টেশনগুলোতে বিশেষ টিম গঠন করা আছে, আর রেলওয়ে নিরাপত্তা বাহিনী, রেলওয়ে কর্মচারী এবং জিআরপি পুলিশদের সমন্বয়ে। কিন্তু ছোট ছোট স্টেশনগুলোতে কিছু যাত্রী ছাদে উঠতে দেখা গেছে।
আজকে কতগুলো ট্রেন আসবে সব মিলিয়ে, আর হচ্ছে যাত্রী চাপ সারাদিন এরকম থাকবে?
যেহেতু আগামীকালকে থেকে অফিস আদালত খোলা থাকবে, অনেকেই আজকে যার যার কর্মস্থলে যোগদানের জন্য আসবে, তো সেদিক থেকে মনে হচ্ছে যে আজকে যাত্রীর চাপ থাকবে।
কতগুলো ট্রেন আসার কথা আজকে?
ইতিমধ্যে 19।